কেন এত টাকা দিয়ে আপনি বাজার থেকে ডোনাট কিনে খাবেন? তো শুরু করতেছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় কিভাবে খুব সহজে আপনি ডোনাট বানিয়ে ফেলতে পারবেন। তো আশা করি পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। তো প্রথমে এখানে আমি একটা বাটিতে তিনটা ডিম ফাটিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে এখানে তিনটা ডিমই এখানে দিয়ে দিতে হবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন এই ডিমের সাথে আমি আরও কিছু উপকরণ দিব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ বেকিং পাউডার। এখন দিয়ে দিব মূল উপকরণ যেটা, তো দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ ইস্ট। আর ইস্ট অবশ্যই দিতে হবে, ইস্ট না দিলে আপনার ডোনাট কখনোই হবে না। তো সব কিছু উপকরণ একসাথে দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আপনাকে আমার সাথেই থাকতে হবে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ ময়দা, আর ময়দাটা একটু মিক্সড করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রান্নার তেল, আর রান্নার তেলটাও অবশ্যই দিতে হবে।
হাতের সাহায্যে আপনাকে ডোটাকে একটু সফটভাবে তৈরি করতে হবে। তো একটু সময় নিয়ে কাজটা করবেন। আর দেখুন এই যে ডোটা কতটা সফট হয়েছে। তো এখন উপর থেকে আমি এটাকে একটু তেল ব্রাশ করে নিব। তো আমি চারপাশ থেকে একটু তেল ব্রাশ করে এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব একটা ঢাকনা দিয়ে।
ফিরে আসছি এক ঘন্টা পর। দেখুন আমার ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটা রুটির মতো করে বেলে নিব। রুটিটা আমি বেশি পাতলাও করব না, বেশি মোটাও করব না। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন ভিডিও ফলো করে, তাহলে দেখবেন আপনাদের হান্ড্রেড পারসেন্ট বাজারের চেয়েও আপনাদের ডোনাটটা আরও বেশি সুন্দর হবে, ইয়াম্মি হবে।
এখন এটাকে আমি একটা ডোনাটের শেপ করে নিব। তো আপনার বাসায় যদি কাটা থাকে অবশ্যই কাটা দিয়ে কাটবেন। আমার বাসায় একটা স্টিলের গ্লাস ছিল, ওটা দিয়ে আমি গোল গোল করে শেপ করে নিচ্ছি। তারপরে বোতলের যে মুখটা আছে ওই মুখটা দিয়ে আমি ছোট করে আরেকটা শেপ করে নিচ্ছি, পুরোপুরি ডোনাটের মতো। অবশিষ্ট যে ভিতরের অংশটা ওটাকে আমি এখন তুলে নিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো ডোনাট তৈরি করব। আর এখানে তিনটা ডিম দিয়ে আপনার কিন্তু অনেকগুলো ডোনাট হয়ে যাবে, প্রায় বিশ থেকে পঁচিশটার মতো ডোনাট হবে। তো বাচ্চারা কিন্তু এই ডোনাটটা আসলে অনেক বেশি পছন্দ করে। তো আপনি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তারপরে এইভাবে আমার সবগুলো বানানো শেষ। সবগুলো ডোনাটের উপর আমি হালকা তেল ব্রাশ করে আবারও বিশ মিনিটের জন্য একটা প্লাস্টিকের পেপার দিয়ে ডেকে রাখবো। তো দেখুন বিশ মিনিট পর এগুলো আরও কতটা ফুলে গেছে। এখন এগুলাকে আমি ডুবন্ত তেলে ভেজে নিব। একদম বাদামি কালার যখন আসবে তখন তুলে নেবেন। তো দেখুন আমার ডোনাটগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্যান্ডে এগুলাকে তুলে রেখেছি। আর ডোনাট ভাজতে আপনার খুব কম সময় লাগে।
চিনি দিয়ে একটা শিরা করে নিয়েছি। আর এখন একটা ব্রাশ দিয়ে ডোনাটের উপরে আমি একটু ব্রাশ করে দিচ্ছি শিরাটা। তো আপনারা আপনাদের অনুযায়ী মিষ্টিটা দিবেন, আর না দিলেও সমস্যা নাই, এমনি খেতেও আপনার কাছে অনেক ভালো লাগবে, অনেক টেস্টি লাগবে। তারপরে এখন আমি এটার উপরে সাদা তীর দিয়ে দিচ্ছি একটু পরিবেশনের জন্য।
যেন দেখতে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে তার জন্য। বাজার থেকে কিন্তু আমাদের ডোনাট অনেক টাকা দিয়ে কিনতে হয়, অনেক দাম দিয়ে কিনতে হয়। আর দেখুন কতটা ভিতরে কতটা সফট হয়েছে। যদি ভিডিওটা বিন্দু পরিমাণ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।